আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই সকাল সকাল। আর আমি তো শুরুই করতেছি সকাল সকাল ভিডিওটি। আজকে তো নতুন বছর, তো নতুন কিছু নিয়েই আপনাদের সামনে চলে আসছি। যেহেতু এখন সকালবেলা থেকে আজকের ভিডিওটি শুরু করতেছি, আর এখন প্রায় বাজে 8টা 8:30, তো 9টা এখনও বাজে নাই। তো ছায়ামনাদের আজকে স্কুলে বই দিবে, এই জন্য তো সকালবেলা উঠছে। তো আমি যা জানতাম না যে আজকে বই শুনছি, তো আর কি মনে ছিল না। তো এখনও সকালবেলার খাবারটা বানানো হয় নাই, তো হালকা পাতলা ওদের জন্য নাস্তা করে দেব। নাস্তা আর কি বিস্কুট দিয়ে খাবাই দেব।
ওই যে ওদিক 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 পাখি আসছে। কিষান কই?
এই যে মা যাও। হ্যাঁ, ভাইয়া ভাইয়া। এই কে কই? তাবিয়া কই? আল্লাহ রে, তাবিয়া এখনো পড়তেছে কি চিন্তা মা দেখো।
আমি এসে দেখা করো কি ডেডিকেশন।
আল্লাহ রে, কি দুই বোন মিলছে নাকি?
গরমই লাগতেছিল গাড়ি। আমি মেহেন্দি দিতেছিলাম, নতুন ইয়েতে মেহেন্দি লাগাই দিলা নাকি গো?
বাবা রে, ধুয়ে দিবি রে ভাবি যা।
লাগাই দিলে, কইলে লাগাই দিলাম নে।
তাবিয়া পড়ছে, তাবিয়া পড়ছে।
আচ্ছা আব্বু।
হ্যাঁ? তাবিয়া কই?
আমাকে আসতে হবে। থাক।
ভিতরে।
হ্যাঁ? ভালো আছিস?
ড্রাগন আসে বলেছে।
তুই তো আমাকে মিস করিস না। তোর লাগি আমার সবচেয়ে বেশি কষ্ট লাগে, জানিস?
হ্যাঁ, আমি বলে মিস করি না কথা।
ফুপি তোর জন্য কেন?
আমার কে কোলে উঠছে তোমার? হ্যাঁ? ও মা, কি এটা এটা? ভালো আছো?
হৃদয় কেন?
হ্যাঁ, চিনবো না কে? সব সোনা বানাইলাম, আমরা ইয়ে যা।
তো এই যে সকালবেলা করি তান তান আর হলো তোষান আসছে। তো তোষানেক তো আপনারা চিনেন, ব্লগে দেখছেন, এটা হলো নিশি আপার ছেলে। তো থাকে মালয়েশিয়াতে, তো দেশের বাড়ি বেড়াইতে আসছে, নানুর বাড়ি। তো এই যে তান আর তোষান, তোমার জন্য chocolate, happy new year.
Thank you বলো।
You বলো।
তো শান্ত চকলেট প্রচুর খাই মালয়েশিয়ার। তোমাকে দেব অনেকগুলো, তুমি আগে ব্রাশ করো, তারপরে হাঁস মুরগি ছাড়া হয় নাই, প্রচুর ডাকাডাকি করতেছে। আসো যাও, নতুন বছরে দাঁত ব্রাশ করেই খাইতে হয়।
আচ্ছা তাহলে বিরাট দাও,
লাও।
দাও।
তো এই যে তানভীরও উঠে গেছে, ব্রাশ করবে, তারপরে দুইজন মিলে আর কি সকালবেলার নাস্তাটা করবে। এখন প্রায় 8:30টার মতো বাজে। তো সকালবেলার খাবার বানাই নাই, ওরা সকালে খাইতে চায় না। তো আছে হলো বিস্কিট। দাঁতটা ব্রাশ করে নাও। তো প্রতিদিন রাত্রে কিন্তু বিস্কুট নিয়ে আসে, ও প্রতিদিন রাতে খাইয়ে শেষ করে দেয়। তো হলো জ্বর, শরীরটা খারাপ, এই জন্য খাইতে পারি নাই। তো বিস্কুট 2 প্যাকেট রয়ে গেছে, শিখতেছেই না। আবিরের আজকে বই দিবি না?
না, আমাদের তো আবার ভর্তি হতে হবে।
ও সরি, মনে নাই। আসলে জানি কুসুম গরম পানিতে খাও, কাশি উঠবে না। দুজনে খাও। আরেকটা কাপে দেবো চকলেট?
চকলেট দাও।
ও রাগ হয়ে গেছে, পুটলা ভরে চকলেট নিয়ে আসছে আপনাদের ভাইয়া রাত্রে, তো খাই নাই রাত্রে।
আমি ভাগ করব।
ও ভাগ করে খাবে, একটা একটা করে ভাগ করবে। রাত্রেই বলছে যে একটা আপুর একটা আমার।
আমি সে কালার আমি নেব, সেই কালার আপু নেবে।
দেখি আমি এখানে ঢালি দিই।
আমি ভালো
চকলেটগুলো অনেক পছন্দ করে দুইজনাই, তো নিয়ে আসছে, ভালো ভালো চকলেটই নিয়ে আসছে।
তো ভালো। I know, তুমি একটা, আমি একটা।
এই যে ভাগাভাগি শুরু।
আমি দিব না, আমি বলছি না, আমি
আগে খাও, বিস্কিট খাও, পানি ঠান্ডা হয়ে যাচ্ছে।
তুমি একটা, আমি একটা, তুমি একটা, আমি ও আমি একটা, তুমি একটা, আমি
এটা এডি এডি যাবে। ছায়া ছায়া কিন্তু মূল নষ্টের গুড়া।
কি ঠিকই তো।
এডুক দাও, এডুক দাও, তুমি লাও।
আবির এক একটা দিও।
আচ্ছা আমি আবির রেখো দিচ্ছি, এখান থেকে লি দেবো, দুজনাকে ভাগাভাগি করে লাও।
তুই দুই দিন নিছিস?
ও তুই পিঙ্ক তাহলে।
খালি
আর খাইলেও পানি ঠান্ডা হয়ে যাচ্ছে। তো দেখেন মানে আমার ছায়া মনে হচ্ছে ছোট, ওর সাথে কিরকম করতেছে।
যাব।
তো এখন এই নাস্তাগুলো ওরা করুক, পরে যেটা হয় সেটা আবার দেখানো যাবে।
যা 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 যা।
তখনে
তো রেজাল্ট তো বাড়াইছে আজকে কয়েকদিন হলো। তো এই যে আজকে সামিরার পাশের মিষ্টি সকালবেলা দিয়ে গেছে।
এটা আমার না মা, এটা আমার না,
হ্যাঁ হ্যাঁ, একটা তোমার একটা আপুর। লেও তোমারটা লেও।
না আমি এখন খাবো, আমি পরে খাবো।
হ্যাঁ পরে খাবা কে লেও।
আমি ডাল ভাত খেলাম।
তো এই যে রাত্রে সবাইকে মুখ মিষ্টি করাইছে। তো আমরা ভাবির ওখানে ছিলাম, তো বাড়িতে ছিলাম না এই জন্য তো আবার এখন ডেকে দিয়ে গেল। তানভীর তুমি যাও, আমি আজ আপুকে রেডি করে দিই। তো যে ছায়ামনেও রেডি হয়ে যাচ্ছে, আজ থেকে আবার শুরু স্কুল।
আমার স্কুল আমার
তোমার স্কুলেও যাবো, দেখি বই আনতে। এই যে দুই ভাই কি কথা, সকালবেলা উঠে খাইছে, কেবল খাইলি। এলাও এলাও, চলো
কি 7টা আমি আবার মিষ্টি
যাও। এক দুইরা মিষ্টি খাওয়াই।
মিষ্টি খাওয়াই সবাই, খাওয়াবো না আমি।
হ্যাঁ
খাওয়াবো। হ্যাঁ,
এক দুই হলে মিষ্টি খাওয়ানো যায়, সাত হলে সব গর্ব না।
খাবো তোমাকে পাখি খাওয়াবি রাতে কইলি
দিয়েছে সকালে দিলি, এখন খাইলি, ওইটি খাইলো না, এই ভালোই হয়েছে।
যাবি সেখানে ওই করে মারামারি করে দিই।
তো এই যে আমার চুলাটা কিন্তু পুরোপুরিভাবে সারা হয়ে গেছে। তো এই যে মুখগুলো কেটে ফেলছি, তো এখনো শুকায় নাই, তো শুকাইলে এর মধ্যে আগুন দিব। প্রথম চুলা বানানো বেশ ভালোই হয়েছে, খারাপ হয় নাই, চেষ্টা করলে সব কিছুই পারা যায়।
ভালো কিছু রান্না করে শুরু করবে চুলাটা।
কি হয়েছে?
ভালো কিছু পোলাও বিরিয়ানি সব সবই।
আচ্ছা, তো আপনাদের ভাইয়া সকালে উঠে আর কি বটতলায় গেছিল, ওখান থেকে এই যে মাছ নিয়ে আসছে, আরও কি কি যেন কাঁচা বাজার নিয়ে আসছে, তো ওগুলো এখনো দেখি নাই, শুধু মাছগুলো। তো এই যে এগুলো হলো লওলার বাচ্চা না কি যেন বলে, আর এগুলো তো সরপুঁটি চিনি। এই মাছগুলি কি মাছ আব্বা?
মির্কি আছে, মির্কি আছে, একটা ললাস
এই যে এগুলি, তাহলে এগুলি মিরকি।
আর সব মির্কি আর পুঁটি।
এই যে এটি মনে হয় লওলা একটু মোটা। তো এই যে তানভীরের আজকে সারাদিন আর একটু জ্বর আসে নাই, তো একটুখানি খেলতে বের হয়েছিল, তো গোসল করাই দিছি। গোসল করাই দিয়ে যে ভাত খাবে সব এখানে নিয়ে বসছি। তো এই যে মাছের তরকারি, আলু আর বেগুন দিয়ে, আর এখানে আছে হলো এটা পুয়ের ফল ভাজি, বড়ি দিয়ে ভাজি করছি পটপটা করে। তো এই শীতের সময় কিন্তু এই পুয়ের ফল ভাজিটাই অনেক ভালো লাগে। আর এই যে ভাতটাও হয়ে গেছে, গরম গরম ধোয়া ওটা ভাত। আর এখানে যে আছে মসুরের ডাল ভর্তা আর বেগুনের শাক ভাজি। তো আমাদের শাক ভাজিটা তো ছায়ারও পছন্দ, তানভীরেরও পছন্দ। তো সকাল করে যে ভর্তা করছিলাম সেটা আর কি রয়েই গেছে। তো আগে একটু তানভীরকে খাওয়াই দিব। ওর খাবার রুচি অনেক কমে গেছে, ও খাইতেই পারছে না।
আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
কেন বাপ, তুমি না করলে যে আলু দিয়ে চটকায়ে মাখাইয়ে দাও, তো যেটা, হ্যাঁ তেলও দেব।
তেল তেল।